থাকে। চরণ দিয়ে রান্না বলে দিয়ে রেডি করো, তৈরি করো। রাধে ওই চরণে যেন মতি থাকে। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল। জন মেহেন যোগ জনমে জনমে যেন ওই সখী রে, যেন ওই চরণে মতি থাকে সখী। এক জনমে নয়, যেন জনম জনম মতি থাকে তোর চরণে।
জনমে নয়, জনমে জনমে সখী রে, জনমে নয় জনম জনম।
মতি থাকে।
রাধে রাধে, আমি গজব আর হার চাই না রাধে। জনমে জনমে যেন তোর যুগল চরণে আমার মতি থাকে। বেশ, তুই যে আমার গোবিন্দের কাছে যাবি, আমার গোবিন্দের কাছে যেতে গেলে ওরে ওরে সখী সময় বুঝে যেতে হয়, অসময় গেলে যে আমার মধুকে আর পাবি না। দেখুন, পার যদি হতে হয় সময় বুঝে ঘাটে যেতে হয় মা। সময় যদি চলে যায় ঘাটের নাবিক যে আর আপনাকে পার করবে না। তাই সময় অতিবাহিত হলে হবে না মা।
তাই বলছি সখী রে, তুই যে আমার বধূর কাছে যাবি সময় বুঝে যাস। তাই বলছি সখী, ওই দেখ তুই যাবি সময় বুঝে যাবি। তাই বললেন সময় বুঝিয়া সরস হইয়া,
সময় বুঝিয়া সরস হইয়া,
সময় বুঝিয়া সরস হইয়া, সময় বুঝিয়া সরস হইয়া,
সময় বুঝিয়া সরস হইয়া,
হরি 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 বল, হরি।
ওরে আমার মাধবী সখী রে, সময় বুঝিয়া,
সময় বুঝিয়া সরস হইয়া
সময় বুঝিয়া সরস হইয়া,
দিবি নাগর সানে,
সময় বুঝিয়া সরস হইয়া, সময় বুঝিয়া সরস হইয়া, দিবি নাগর সনে।
চতুর নিকটে কহবি কপটে রাখিবি আপন মানে,
আমার চতুর নিকটে কহবি কপটে রাখিবি আপন মানে,
চতুর নিকটে কহবি কপটে রাখিবি আপন মানে।
চতুর নিকটে কহবি কপটে রাখিবি আপন মানে।
নারী মানে যেন বজায় থাকে,
নারী মান যেন বজায় থাকে,
নারী মানে যেন বজায় থাকে।
নারী মান যেন বজায় থাকে,
তুইও নারী আমিও নারী,
নারী মান যেন বজায় থাকে,
তুইও নারী আমিও নারী, বজায় থাকে।
নারী মান যেন বজায়
তুইও নারী আমিও নারী, বজায় থাকে।
নারী মান যেন
তুইও নারী আমিও নারী, নারী মানে যেন বজায় থাকে।
তুইও নারী আমিও নারী,
নিতাই গৌর হরি হরি।
তুইও নারী তুইও নারী,
এ ভাই সাউন্ডটা একটু বাড়িয়ে দাও তো।
নারী মান যেন বজায় থাকে,
নারী মানে যেন বজায় থাকে। সখী, তুইও নারী আমিও নারী, তুইও গোবিন্দের ভালোবাসিস আমিও গোবিন্দের ভালোবাসি। তাই তুই এমন করে যাবি যেন আমার মানটা বজায় থাকে, তোরও মান যেন বজায় থাকে। সবাই বুঝে তুই তার কাছে যাস। তুলসী বলছে বেশ রাধে, তাহলে তুই আমাকে বিদায় দে। শ্রীমতী রাধারানীর চরণতলে প্রণাম করে সেই মালা নিয়ে আর চন্দন তুলসী আজকে কি করলি? তুলসী আজকে চন্দন আর কর্পূর তাম্বুল নিয়ে আমার গোবিন্দের কাছে চলেছে। অমা, এইবার গোবিন্দের কাছে চলেছি, আজকে তুলসী চলেছে। কি বলি গো? বলছে ওই দেখো, তুলসী তুলসী মনেতে হরসি,
তুলসী মনেতে হরসি,
তুলসী তুলসী মনেতে হরসি,
তুলসী মনেতে হরসি,
তুলসী তুলসী মনেতে হরসি, তুলসী তুলসী মনেতে হরসি,
তুলসী মনেতে হরসি,
চলিল রায়ের বলে।
তুলসী তুলসী মনেতে হর, তুলসী তুলসী মনেতে হর, চলিল নাগর বলে।
কর্পূর তাম্বুল লইয়া ফুল হার মিলিল সরসী কুলে।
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 সরসীর কুলে এসে দাঁড়ালো,
সরস্বতী কুলে এসে দাঁড়ালো,
সরসীর কুলে এসে দাঁড়ালো।
সরস্বতী কুলে এসে দাঁড়ালো।
রাধা কুল ছেড়ে দিয়ে সরসীর কুলে এসে দাঁড়ালো,
রাধা কুল ছেড়ে দিয়ে সরস্বতী কুলে এসে দাঁড়ালো,
সরসীর কুলে এসে দাঁড়ালো।
সরস্বতী কুলে এসে দাঁড়ালো।
সরসীর কুলে এসে দাঁড়িয়েছে। এদিকে গোবিন্দ দাঁড়িয়ে আছে, আর সেই তুলসীকে দেখতে পেলেন। এবার গোবিন্দ ডাকছে, তুলসী, ও তুলসী, তুলসী। আমা তুলসী সাড়া দিলেন না। গোবিন্দ আবার বলে উঠলেন, তুলসী তোমাকে তিন তিনবার ডাকলাম, তবুও তুমি আমার ডাকে সাড়া দিলে না। তুলসী বলছে, বধূ, ভক্ত তো তোমাকে যুগ যুগ ধরে ডাকে, তুমি তো ভক্তের ডাকে সাড়া দাও না। গোবিন্দ বললেন, তুলসী, তোমার মতো তো কেউ আমাকে ডাকে না। কোনো ভক্ত যদি তোমার মতো ডাকে, আমি যে ডাকে সাড়া না দিয়ে থাকতে পারবো না তুলসী। ওমা, গোবিন্দ তুলসীকে জিজ্ঞাসা করছে, তুলসী, ও তুলসী, আমার রাধে ভালো আছে তো? আমি বলতে পারবো না। বলো না আমার রাধারানী ভালো আছে কিনা, আমি বলতে পারবো না। যখন তুলসী বলেছে বলতে পারবো না, গোবিন্দ এবার আমার ছলনার আশ্রয় করলেন। ছলনার আশ্রয় কি করলেন? আমরা বলি না, ছেলে মেয়ে যদি একটা কথা না বলে, বলে আয় আমার দিব্যি কিন্তু বল। গোবিন্দ আজকে তাই করলেন, চাতুরি করলেন। কি করলেন বাবা? তুলসীকে দিব্যি দিলেন আর বলছে তুমি একদম চাতুরি করবে না। তাই বলে উঠলেন, এ ধনী চাতুরি না করো চতুরি, একদম তুমি চাতুরি করবে না। গোবিন্দ তুলসীকে বলেন, শোনো তুলসী, শোনো, একদম তুমি চাতুরি করবে না। এ ধনী চাতুরি না করো চতুরি,
এ ধনী চাতুরি না করো চাতুরি,
এ ধনী চাতুরি না করো চতুরি,
এ ধনী চাতুরি না করো চাতুরি,
আমার শপথি তোরে রাধার কুশল কহিয়া সকল।
রাধার কুশল কহিয়া সকল
রাধার কুশল কহিয়া সকল
রাধার কুশল কহিয়া সকল
শীতল করহ মোরে।
শীতল কর মনে রাধার কুশল
তুলসী বলো বলো।
কহিয়া সকল শীতল কর মনে, শীতল কর।
তুলসী বলো না আমার রাধে কেমন আছে, তোমার রাধে কেমন আছে তুমি গিয়ে দেখো। শোনো, তোমার রাধারানী বিরহে আর থাকতে পারছে না, তাই তোমার জন্য কর্পূরে দিয়ে তাম্বুল সেজে পাঠিয়েছি, আর এই মালাটি পাঠিয়েছে তোমার গলায় পরিয়ে দেওয়ার জন্য। এইবার তুলসী যখন মালাটা নিয়ে গোবিন্দের গলায় পরিয়ে দিলেন, গোবিন্দ বললেন, এইবার এই মালাটা নিয়ে তুমি এক কাজ করো, আমার রাধা রানীকে পরিয়ে দিও। এইবার তুলসী বললেন, তুমি সরসীর কূলে দাঁড়িয়ে থাকো, সময় মতো আমরা তোমাকে ডেকে নেব। এইবার তুলসী চলেছে, আর এইদিকে ওমা ললিতা শ্রীমতী রাধারানীর বিরহ দেখে বলছে, রাধে তুই চিন্তা করিস না, তুই যদি বধূর কাছে যেতে চাস তুই এক কাজ কর, ছলনার আশ্রয় কর। একটি কথা বলি, এই ঘন্টাটা মাটিতে রাখবেন না। দেখুন, যখন সর্বপ্রথম ভগবান তার এই ঘাড়ের ময়লা থেকে নারায়ণ কি করেছিলেন, এই মাটিকে সৃষ্টি করেছিলেন, মেদিনীকে সৃষ্টি করেছিলেন। যখন তিনি এই মেদিনীকে সৃষ্টি করলেন যে তোমার বক্ষের মধ্যে সমস্ত জীব বিচরণ করবে, আমি পৃথিবী সৃষ্টি করব, তখন ধরিত্রী বললেন, আমার বক্ষে সব থাকবে, কিন্তু পাঁচটা জিনিস আমার বক্ষের উপর রাখতে পারবো না। আমার বক্ষে সব থাকবে, কিন্তু পাঁচটা জিনিসের ভার আমি নিতে পারবো না। মায়েদের বলে যাই, এগুলো বাবাদের কাজ নয় তো, এগুলো মায়েদের কাজ বেশি হয়। মায়েরা জেনে রাখুন, শঙ্খ কোনোদিন মাটিতে রাখবেন না। মা ধরিত্রী বললেন, যে শঙ্খ মাটিতে রাখবে তার সাত জনম কুষ্ঠ রোগী হয়ে জন্মাতে হবে। প্রদীপ যদি মাটিতে রাখেন, মা ধরিত্রী বললেন, যদি আমার বক্ষের মধ্যে প্রদীপ রাখে তাহলে সাত জনম তাকে অন্ধ হয়ে জন্মাতে হবে।
ঘন্টা, প্রদীপ এগুলো একই পর্যায়ে পড়ে, রাখবেন না মাটিতে। আর বললেন ফুল তুলসী চয়ন করে অনেক মায়েরা দেখবেন প্রভাতে পুষ্প চয়ন করে ঠাকুর ঘরে নাট মন্দিরের মাটিতেই রেখে দেন, কিন্তু রাখবেন না। মা ধরিত্রী বললেন যে পুষ্প তুলসী চয়ন করে মাটিতে রাখবে সে সাত জনম ভক্তিহীনা হয়ে জন্মাতে হবে। নিতাই গৌর হরি বল হরি বল। আর বললেন স্বর্ণ যদি মাটিতে রাখে সাত জনম তাকে দরিদ্রের ঘরে জন্মাতে হবে। সাত জনম তাকে দরিদ্রের ঘরে জন্মাতে হবে স্বর্ণ যদি মাটিতে রাখেন। এইবার বললেন একটা জিনিস মাটিতে রাখবেন না, 5 নম্বর কোনটা? এ তো আজব প্রশ্ন করেছেন, ভিক্ষা করে কে বলেছে মাংস খায়? দেখুন আমি একটা কথা বললাম, আপনার মনের কথাই থাক, যদি তাই মনে হয়, আপনি যদি কাউকে দেখে থাকেন, আপনি তো কৃষ্ণ সেবা দিয়েছেন, সে নিয়েছে আপনার কাছ থেকে কৃষ্ণ সেবা করবার জন্য, নিয়ে সে কোন কাজে লাগিয়েছে সেটা তার অপরাধ, আপনার অপরাধ নয়। আপনি দিয়েছেন, এটাই বড় কথা। কৃষ্ণ সেবায় নিতাই গৌর হরি বল হরি বল। কৃষ্ণ সেবার জন্য যে নিয়েছে সে কোন কাজে লাগবে তাকে পাপে পড়তে হবে, আপনাকে নয়। কাজে এর বিচার আমি করতে পারবো না। তাহলে কি নম্বর জিনিস কোনটি? মা ধরিত্রী বললেন আমি সব ভার নিতে পারবো। মা ভালো করে শুনুন, আমাকে দেখুন, ভারত থেকে এসেছি, আপনাদেরকে দেখবো, আর আপনারা আমাকে দেখবেন না, শুধু গল্প করবেন। 5 নম্বর জিনিসটা মাটিতে রাখতে না করলেন কোনটা? ধরিত্রী বললেন কোনো মা যেন তার পয়ধর ঠেকিয়ে আমাকে প্রণাম না করে। নিতাই গৌর হরি বল হরি বল। বুঝতে পেরেছেন কি বলেছি? পয়ধর। এইবার দেখুন না, তাহলে ধরিত্রীর বুকে এই 5টা জিনিস রাখবেন না। মা সব ভার নিতে পারে, এই 5টা জিনিসের ভার সহ্য করতে পারে না। তাই আজকে ললিতা বলছে, রাধে তুই চিন্তা করিস না, বধূর সঙ্গে তোর দর্শন হবে, তুই চিন্তা করিস না, দর্শন হবে তো, তবে তোকে ছলনার আশ্রয় করতে হবে। কি ছলনার আশ্রয় করতে বললেন? কোন ছলনার আশ্রয় করতে বললেন মা? বাবা মা বুঝে গেছে, ভালো করে বুঝিয়ে দিন, সবাই তো বোঝে না। ছলনার আশ্রয় করলেন, বললেন কানে কানে রাধারানীকে বলে দিলেন। এইবার রাধারানী আবার কি করলেন? অন্দর মহল থেকে এইবার কি করলেন মা? আজকে শ্বাসমুখী শ্বাস ছেড়ে কাঁদছে। আর কি বলছে? ও মা, আজকে রাধারানী কি করেছে? বলছে ওই দেখো, শ্বাসমুখী শ্বাস ছাড়িয়া,
শাস্ত্রমুখী শাস্ত্র ছাড়িয়া,
শ্বাসমুখী শ্বাস ছাড়িয়া,
শাস্ত্রমুখী শাস্ত্র ছাড়িয়া,
কাঁদে বিনোদ
আমি শাস্ত্রমুখী শাস্ত্র ছাড়িয়া, শাস্ত্রমুখী শাস্ত্র ছাড়িয়া কাঁদে বিনোদিনী।
কাঁদে বিনোদিনী, গ্রাস্য পাইয়া বাদ ঘুচাইয়া মোছে চোখের পানি,
শাস্ত্র ছাড়িয়া বাদ ঘুচাইয়া মোছায় চোখের পানে,
গ্রাস্য পাইয়া বাদ ঘুচাইয়া মোছে চোখের পানি।
শাস্ত্র ছাড়িয়া বাদ ঘুচাইয়া মোছায় চোখের পানে।
ধনী আমার কাঁদিতে থাকে,
ধনী আমার কাঁদিতে থাকে,
ধনী আমার কাঁদিতে থাকে,
ধনী আমার কাঁদিতে থাকে,
কি হলো কি হলো বলি,
ধনী আমার কাঁদিতে থাকে,
কি হলো কি হলো বলি,
ধনী আমার কাঁদিতে থাকে,
এবার কি হলো কি হলো বলি, ধনী কি হলো কি হলো বলি, ধনী কি হলো কি হলো বলি।
ধনী আমার কাঁদিতে থাকে, ধনী আমার কাঁদিতে থাকে, ধনী আমার কাঁদিতে থাকে, কি হলো বলি, ধনী আমার কাঁদিতে থাকে।
শাস্ত্রমুখী শাস্ত্র ছাড়িয়ে কাঁদতে শুরু করে দিলেন। ও ও জটিলা ভাবছে অন্দরমহল থেকে এমন কান্নার ধ্বনি কার আসছে, এ তো আমার বৌমা ছাড়া কারণ নয়। ওমা দেখি দেখি অন্দরমহলে প্রবেশ করে দেখছে বৌমা কাঁদছে মাথায় ঘোমটা টেনে দিয়ে। ওমা এইবার শাশুড়ি জটিলা জিজ্ঞেস করছে, বৌমা তোমার কি হয়েছে? ওমা এইবারে ধনী বলছে কি হয়েছে? বলে এই দেখো কি হয়েছে দেখো। ধনী এবার শাশুড়িকে বলছে কি হয়েছে আমার জানো বলে কি হয়েছে? বলে ওই যে ধনী কহে শেষ রজনী,
ধনী কহে শেষ রজনী,
ধনী কহে শেষ রজনী,
ধনী কহে শেষ রজনী,
স্বপ্ন দেখিতে পাই,
ধনী কহে শেষ রজনী, ধনী কহে শেষ রজনী, স্বপ্ন দেখতে পাই।
স্বপ্ন দেখিতে পাই। কি বলে? হ্যাঁ আমি স্বপ্ন দেখেছি। কি স্বপ্ন দেখেছো? আমি কুস্বপ্ন দেখেছি মা, যেন তোমার ছেলে আর নেই। কি হয়েছে? বলে তোমার ছেলে আর নেই। মায়েরা যতই বদমাইশ হোক দেখবেন ছেলের যদি বিপদের কথা শুনে মা থাকতে পারে না। যখনই শুনেছে ছেলে আর নেই, ওমা জটিলা বললেন কি বললে বৌমা? বলে ছেলে আর নেই। বলে বৌমা তুমি কি কুস্বপ্নই দেখেছো শুধু, না রে বিপরীত কিছু দেখেছো? বলে বিপরীত।
দেখেছি। কি দেখেছো? বলে এই দেখো আমি দেখেছি। মা বলো কি দেখেছো? বলে ওই দেখো। কি দেখেছি জানো না? এর বিপরীত ব্যবস্থা আছে। কি ব্যবস্থা আছে? বলে মা শোনো। বলে বলো বৌমা। বলে এই দেখো, সূর্যদেব করলে পূজা সকল বিপদ যাবে, নইলে পতি দুর্গতি তাই মরি ভেবে।
সূর্যদেব করিলে পূজা সকল বিপদ যাবে, নইলে পতি দুর্গতি তাই মরি ভেবে।
সূর্যদেব করলে পূজা সকল বিপদ যাবে, নইলে পতি দুর্গতি তাই মরি ভেবে।
সূর্যদেব করিলে পূজা সকল বিপদ যাবে, নইলে পতি দুর্গতি তাই মরি ভেবে।
মাগো, পতি যদি মরে যাবে তবে মোর কি হবে?
পতি যদি মরে যাবে তবে মর কিবা হবে,
পতি যদি মরে যাবে তবে মোর কি হবে?
পতি যদি মরে যাবে তবে মর কিবা হবে।
কেমনে রাখিব আমি হেন জীবন,
আমি কেমনে রাখিব আমি এহেন জীবন,
কেমনে রাখিব আমি হেন জীবন।
আমি কেমনে রাখিব আমি এহেন জীবন।
মাগো, মা, আমি যে স্বপ্ন দেখেছি তোমার ছেলে আর নেই, কিন্তু হঠাৎ একজন কে যেন দৈববাণী করে বললেন, না রে, তুমি যদি সূর্যদেবকে পূজা করো তাহলে তুমি এই বিপদের হাত থেকে উদ্ধার পাবে। জটিলা শুনে বললেন, বৌমা, তা তুমি যে পূজা করতে যাবে একা একা কি করে যাবে? বলে মা, আমি তো একা যাব না, আমার সব সখীরা যাবে। আমা তা বলছে বেশ, তাহলে সূর্য পূজার জন্য কি কি আয়োজন করতে হয় তুমি তাহলে করো। এইদিকে ননদিনী কুটিলা বলছে, ও মা, বৌমা কোথায় যাবে? বলে দেখ না, তোর বৌদি স্বপ্ন দেখেছি তোর দাদার নাকি মহাবিপদ, তাই যাবে। আমা কুটিলা বলছে, তোর চাতুরি আমি জানি, কেউ না জানলে।
দেখবেন যে কৃষ্ণ ভজন করে গীতায় বলেছে সে বড় চতুর। বহির্জগতে কৃষ্ণ বিদ্বেষী, কিন্তু অন্তরে কৃষ্ণ ভক্ত। তাই কি করেছি, যখন বলেছি কুটিলা যাবো, সব জানি তোর কথাই দেয়। কয় কুটিলে সব ঝুটিলে, কয় কুটিলে সব ঝুটিলে,
কুটিলা রে, কুটিলা রে, কুটিলা রে, কুটিলা রে, কয় কুটিলে সব জটিলে,
কয় কুটিলে সব ঝুটিলে,
কয় কুটিলে সব জটিলে,
ঘাটালি যত।
কয় কুটিলে সব জটিলে, কয় কুটিলে সব।
কুটিলা বলে লেও শোন, আমি জানি তোর চাতুরি, রাধার কুলে কালী তুলে দিতে হলে তুমি রত,
রাধার ফুলে কালি তুলে দিতে হলে তুমি রত,
রাধার কুলে কালী তুলে দিতে হলে তুমি রত।
রাধার ফুলে কালি তুলে দিতে হলে তোরা রত।
হ্যাঁ তোর চাতুরি আমি জানি, কেউ জানুক আর না জানুক, তোর ভানু পূজা নয়, তোর কানু পূজা করবার জন্য যাচ্ছিস। তুই আমার রাধার কুলে কালী মাখাবি বলে চলেছিস। আজকে ননদিনী বলছে, বউ আমি যাব তোমাদের সঙ্গে, দেখি কেমন পূজা করো তোমরা। সে কি রে? সঙ্গে যাইবি দেখব সকল তোদের সঙ্গে যাইবি দেখব।